চলে আসেন, এখানে ছবি বানানোর যত প্রকার সহযোগিতা লাগে আমরা করবো। আমি আশা করি শাহিন আমার পাশে আছে, ও মহাসচিব দেবাশিস দার আমাদের আগের সদস্য ছিল পরিচালক সমিতি, এখন আবেদন করে পুরানো চাঁদা মাফ করে ওনাকে হালনাগাদ করে যেহেতু উনি বাংলাদেশি, হ্যাঁ, তো কাজে এটাও দিয়ে দিবে, সব কিছু ঠিক হয়ে যাবে।
মোবাইল লাইভে আছে। কি করেন?
এবং আমি পরিশেষে বলবো যে আমরা সবাই আছি এই প্রযোজকের সাথে, এই পরিচালকের সাথে, এবং এই ছবিতে যারা কাজ করবে সবার জন্য শুভকামনা, দোয়া এবং ভালোবাসা। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।
মুশফিকুর রহমান হৃদয় স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং শাহিন শাহ স্যারকে আমি অনুরোধ জানাবো তার অনুভূতি আমাদের সাথে শেয়ার করবার জন্য।
আমার প্রাণের সংগঠন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে সবাইকে শুভরাত্রি বলা যায়।
ভাই, মোবাইলটা একটু ক্যামেরা।
আমার ওস্তাদ দেলোয়ার জাহান ঝন্টু ভাইয়ের কথার মতো সবাইকে শুভরাত্রি।
ক্যামেরা আমার ঘুরে মুড়ে দিয়ে দেবো আমি তো আমাকে চিনেন
আর এই স্টেজে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, হৃদয় ভাই নাতিতুল্য বক্তব্য দিয়েছে, এক মানে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকা একটা কষ্টের ব্যাপার, কারণ আমার কোনো ভূমিকা ছিল না।
কে? ধাম করে ভিতরে ঢুকাই দেওয়া উচিত না ভাই, you not journalist, okay?
আমিও চাই এই মঞ্চে গুলার ভাইয়ের পাশে দাঁড়িয়ে না থেকে বসলে ভালো হয়, কারণ ওনার কোনো ভূমিকা নেই, দাঁড়িয়ে রইল অনেক কষ্টের একটা ব্যাপার।
ধাম করে একটা ফ্রেমের ভিতরে এতজন লইছে, আপনার মুখ ক্যামেরাটা ঢুকাই দিলেন, এটা কোনো ফ্রেমিং?
স্যার, আপনি আসন গ্রহণ করুন।
তো আমি অনেক কষ্ট পেয়েছি বলে গুলার ভাইকে একটু মুক্তি দিলাম আর কি।
বুম মাইকে ভাই, হ্যাঁ।
এটা খুবই বোকার মতো দাঁড়িয়ে থাকতে হয়, দেখতে ভালো লাগে না। আমি দেবাশিস সরকার দাদা, আমার খুব শ্রদ্ধাভাজন, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে যা কিছু।
অসংখ্য ধন্যবাদ দেলোয়ার জাহান ঝন্টু স্যারের কাছে থেকে এখন আমরা তার অনুভূতির কথা শুনবো।
আসসালামু আলাইকুম। শুভ সন্ধ্যা বলা যাবে না, সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন শুভরাত্রি। তো আপনারা ভালো থাকুন। এখন দেবাশিস আমার অনেক ছোট ভাই, সে কষ্ট করে দুটো ছবি বানাবার জন্য ব্যবস্থা নিয়েছেন। প্রযোজক সাহেবকে আমি অনেক ধন্যবাদ জানাই যে আমাদের এই সংকটের সময় উনি এসে ছবি বানাচ্ছেন। তো দুটি ছবি দেবাশিস সরকার করছে, আমার অন্তর থেকে দোয়া থাকবে দুটি ছবি যেন ব্যবসা সফল ছবি হয়। যদিও আজকাল আগের মতো মার্কেট নেই, তবুও ভালো ছবি হলে মানুষ দেখে, এর প্রমাণও আছে। 4-5টা ছবি খুব ভালো গেছে। আশা করি দেবাশিস সরকারের ছবি ভালো যাবে। একটির নাম ঘাটের টিয়া, আর একটি হচ্ছে
স্যার, সাধের টিয়া এবং সাধের টিয়া এবং
সাধের টিয়া, সাধের টিয়া, ওই ওকে একই কথা। ঘাটের টিয়া কিন্তু খারাপ না।
পরবর্তী সিনেমার নাম কি আমরা চিন্তা করে নিব? হতে পারে।
হ্যাঁ, করো করো, তুমি সাপোর্ট দাও। আচ্ছা, এখন আমি প্রযোজক সাহেবকে অনেক ধন্যবাদ জানাই যে আমাদের এই সংকটের সময় উনি দুটি ছবি বানাতে এসেছেন।
একদম।
তো আমি তো দেবাশিস সরকার তো আমার থেকে অনেক ছোট, তো আমি অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি 54 বছর এখানে থেকে। তো আমি দেবাশিসকে আর প্রযোজক সাহেবকে বলি, যদি আমার কোনো সহযোগিতা প্রয়োজন হয় আমাকে ডাকবেন, আমি বিনা শর্তে এসে আপনাদেরকে সহযোগিতা।